বয়স হবে পঞ্চাশ বছর, শারীরিকভাবে উপলব্ধি করবেন আপনি তিরিশ বছর ইনশাআল্লাহ। টাকা পয়সা, খাবার দাবার, ধন সম্পদ, এই বিষয়গুলো হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর। আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস, ফিজিক্যাল এবং মেন্টাল ফিটনেস। আমাদের শরীরে একটা বিশেষ সমাধান দরকার, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। শুকরিয়া আল্লাহ তাআলার কাছে, এই জিনসেনের মধ্যে অসম্ভব ভালো উপাদান রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের এই স্ট্রেস থেকে আমাদেরকে সেভ করবে এবং আমাদের শরীরের ইমিউন বুস্ট আপ করবে। পুরুষত্বের প্রচন্ড ঘাটতি, তার আকাঙ্ক্ষাই থাকে না দাম্পত্য জীবনে, এটা একটা বড় সমস্যা। পুরুষের যে প্রজনন অঙ্গ, রিপ্রোডাক্টিভ অর্গ্যানস, এই প্রজনন অঙ্গের মধ্যে নাইট্রিক অক্সাইড তৈরি করতে সহযোগিতা করে, শুক্রাণু উৎপাদনেও সহযোগিতা করে। টেলোমিয়ারের যে একটা লাল অংশ মতো থাকে, টেলোমিয়ারেজ বলে, এটি যার যত লম্বা তার আয়ু তত বেশি। এটা কিন্তু আল্লাহ পাক চাইলে বাড়িয়েও দিতে পারেন। এটি কিন্তু ব্রেইন ফাংশন ডেভেলপমেন্ট করে, আমাদের শরীরে হরমোনাল ডেভেলপমেন্ট হয়, আমাদের হার্টের কার্ডিওভাস্কুলার সমস্যাকেও সমাধানে সহযোগিতা করে, কোলেস্টেরল কমিয়ে দিতে, ভালো কোলেস্টেরল বাড়িয়ে দিতে সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো রাখে, এটি অ্যান্টি ক্যান্সার এলিমেন্ট হিসেবে কাজ করে। সেই সাথে এটি মা বোনদের মান্থলি মেনস্ট্রুয়েশন সার্কেল, এটি সমাধানে তলপেটের ব্যথা উপশমেও সহযোগিতা করে।